হয়তো শিখদাসি। দর্শক আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা ভিডিও লয়ে আইছি আপনাদের মাঝে। সিটের বোট লাগাইতেছে পুরান সিটের, দেখেন। আর একটা আমার মামা আছে, ইকবাল মামা, শাকিল মামা। আমার শাকিল মামা, আমার ইকবাল মামা আইছে আপনাদের লগে দেখা করতে।
সাইকেল মামায় নাই,
যে মামা কি করবা আজকে?
আজকে তো কোনো কাম কাজ নাই।
খেদা কইছে তোমার কাম কাজ নাই। কও একটা কাম নাই না তোমার কইলা, হ্যাঁ তোমার কাম নাই। আহ তোমার তো কাম হাত তুমি তো রাজি হও না। তো
তুমি সাবস্ক্রাইব করছো এটা কো?
বোট লাগাইতেছ, এই যে প্রত্যেকটা বিনে বিনে মারতেছ। হ্যাঁ হুম, প্রত্যেকটা বিনে বিনে মারতেছে না। আজকে গাড়ি সিট বসামো, গাড়ি দাগাই নাইছে, বুঝছেন? গাড়ি আজকে রং মারা হইব, আজকে গাড়ি রং মারা হইব। সামনাটা দেখাইতাছে,
তোর এটা তো
সামনাটা দেখাইতেছে। আজকে রং মারবো, দাগাইছে। কালারটা কালকা মারবো। কালারটা দেখলে কইতে ভিতরে ডেকোরেশন শেষ করাই, ডেকোরেশন পুরাই শেষ। তো খুবটা বোট লাগা মার গাড়ির সিটে, এটা গাড়ির সিটে সামনাটা ডবল টেক করছে আর কি। এটা হইলো তার নুকিং গ্লাস। আজকে এই পর্যন্ত ছোট্ট একটা করলাম, গাড়ির সিট লাগামো আজকে গাড়ি দেখাইলাম। এই কামরুল ভাই বসছে।
এটা আমি অনেক আগেই পড়াইলে
কামরুল ভাই
জি ভাই,
আমি কালারটা অনেক পরে।
রেক্সিন পরিচিত পরিচিত মনে হইতাছে।
রেক্সিনটা বাইরের রেক্সিন,
হচ্ছে কাউসার কাউসার ভাই রেক্সিন গোলা কাজে লাগাইতেছে, এর লেগে কইছে পরিচিত পরিচিত মনে হইতাছে।
ভিয়েতনামের। হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেক্সিন সব
এটা আঙ্গ স্মৃতি, স্মৃতিটি শেষ করে আলাইতাছে।
সব সজুল কিনছে না, সব রেক্সিন গুলা
সব রেক্সিন শহীদুল কিনছে। আহ কাউসার ভাই দেখছেন যে মারা গেছে আমাদের বড় ভাই, চোদ্দ বড় ভাই।
মাল কিছু হয় না গিয়া, দেখছেন
হ্যাঁ, মাল অনেক দিন আছিল, একের মালে দামের কারণে এক দামের লোক তো ওসম গাছ ছাড়ে না, এক টাকা সাতশো টাকা আটশো টাকা গজের নিচে মালটি বিক্রি করে না। এক টাকা।
ভাই, ডালাই ফোমটা দোয়া করে দেন। খুদা।